Hi friend, welcome back my YouTube channel KOHINUR HRK। তো চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই হোয়াটসঅ্যাপ চ্যাটে এবং দেখে নিই আমাদের ভুলবশত করা মেসেজগুলো কীভাবে আমরা এডিট করে সেন্ড করব। এর জন্য প্রথমে আপনারা আপনাদের মোবাইলে থাকা হোয়াটসঅ্যাপটি ওপেন করবেন। ওপেন করলে এইরকম একটি পেজ ওপেন হয়ে আপনাদের সামনে আসবে। এবং বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তীকালে এরকম কোনো হেল্পফুল ভিডিও নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। তারপর আপনারা আপনাদের প্রয়োজনীয় ব্যক্তির চ্যাটটি ওপেন করবেন। আমি যে কোনো একটি চ্যাট ওপেন করে নিচ্ছি। ওপেন করলে এইরকম একটি পেজ ওপেন হয়ে আপনাদের সামনে আসবে। বন্ধুরা, আমি এই ব্যক্তির মেসেজে কোনো কিছু একটা লিখে সেন্ড করে দিচ্ছি। এই মেসেজ মি লিখলাম এবং সেন্ড করে দিলাম। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই মেসেজ মি SMSটি এখানে সেন্ড হয়ে গেছে। এবং বন্ধুরা, এখন আমি সাপোজ ধরলাম আমি এক্ষুনি যে এই ব্যক্তিকে মেসেজ মি SMSটি পাঠিয়েছি, এটি পাঠাতে চাইনি, অন্য কিছু পাঠাতে চাইছিলাম, এটি ভুলবশত চলে গেছে। এবং বন্ধুরা, আমাদের যদি ভুলবশত এরকম কোনো SMS send হয়ে যায়, আমরা তখন কি করি, ওই SMSটির ওপর এরকম আঙুল দিয়ে প্রেস করে রাখি, তারপর এরকম সিলেক্ট হয়ে গেলে ওপরের এই ডিলেট অপশানটির ওপর ক্লিক করি, তারপর এই ডিলেট ফর এভরিওয়ান বা ডিলেট ফর মিতে ক্লিক করে এই SMSগুলি ডিলেট করে দিই। কিন্তু আজ আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে বলতে চলেছি এই SMSগুলি ডিলেট না করে এডিট করে কীভাবে আপনারা সেন্ড করবেন। এর জন্য প্রথমে আপনারা আপনাদের ওই মেসেজটি এরকম সিলেক্ট করবেন, তারপর ওপরের এই থ্রি ডটের ওপর টাচ করবেন। এখানে টাচ করলে এইরকমভাবে চারটি অপশান আসবে। আপনারা ওপর থেকে তৃতীয় নম্বর এই এডিট অপশানটির ওপর ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এইরকমভাবে আপনাদের ওই মেসেজটি এডিট করার জন্য আপনাদের সামনে চলে আসবে। আমি আমার এই মেসেজ মি SMSটি কেটে কল মি করে নিচ্ছি।
টাকা নিয়ে আমি কি করছি, তোর মাকে দিয়ে আসতে হবে দেখি।
এইরকমভাবে আপনারা আপনাদের SMSটি এরকম এডিট করে নেবেন। তারপর এই টিক অপশানটির ওপর ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাদের ভুলবশত চলে যাওয়া ওই SMSটি কেটে গিয়ে নতুন এডিট করা এই SMSটি সেন্ড হয়ে যাবে। আমি এই টিক অপশানটির ওপর ক্লিক করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার ভুলবশত চলে যাওয়া ওই মেসেজ মি SMSটি কেটে গিয়ে নতুন এডিট করা এই কল মি SMSটি সেন্ড হয়ে গেছে। অর্থাৎ আমার ভুলবশত চলে যাওয়া ওই SMSটি এখন সংশোধন হয়ে গেছে। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। আমাদের এই ভিডিওটি দ্বারা যদি আপনারা একটু উপকৃত হয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তীকালে এরকম কোনো হেল্পফুল ভিডিও নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য।